আমাদের মধ্যে এখনও অনেকে ads on real পাননি। তো আসলে কেন পাননি বিষয়টা আমি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। কারণ ফেসবুক অথরিটি কিছু নিয়ম নীতি দিয়ে রেখেছে যেগুলো আসলে সাধারণ মানুষ বোঝা সম্ভব না। যদি আপনি ইনস্ট্রিম অ্যাডে প্রবেশ করেন, যদি আপনার পলিসি ইস্যু থাকে বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে, তাহলে সেটা আপনি বুঝতে পারবেন। কিংবা যাদের এখনও extra set up bank set up করেননি, যদি আপনি এক্সট্রা ব্যাংক সেট আপে প্রবেশ করেন, সেখানে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে তাহলে সেটি টিকমার্ক থাকবে না, ক্রস থাকবে। কিন্তু যখন আপনি ads on relay প্রবেশ করবেন সেখানে তিনটি অপশন দেখাবে, কিন্তু সেখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর অপশনটা সেখানে দেখায় না। তো সেই কারণে আমরা আসলে এই বিষয়টা আমাদের অনেকের বুঝতে কষ্ট হয় যে আমরা কেন আসলে ads on real পাচ্ছি না। কারণ আপনি যদি ads on relay প্রবেশ করে সেখানে নিচে যেই লার্ন মোর অপশনটি দেওয়া আছে, আপনি যদি সেখানে প্রবেশ করেন তারা একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে, আর সেখানে পাঁচটা নিয়ম নীতি সেখানে তারা দিয়ে দিয়েছে। সে পাঁচটির মধ্যে একটি হলো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। প্রথম যে সাবজেক্টটা তা হলো আপনার কন্টেন্টটা হাই কোয়ালিটি হতে হবে। দ্বিতীয়ত আপনার বয়স, ফেসবুকে যে বয়সটা আপনি বসিয়েছেন তা আঠারো প্লাস হতে হবে। তিন নম্বরে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এবং আপনার একটি পেজ বা আপনার প্রোফাইল যেটা আছে সেটা প্রোফাইল প্রফেশনাল মোডটা অন করতে হবে। এবং পাঁচ নম্বর যে শর্তটি আপনাকে ফেসবুক অথরিটি ইনভাইট জানাতে হবে, তাহলে আপনি ads on real পাবেন। কিন্তু আমাদের বেশিরভাগ লোকে এই জায়গাটা ঘুরে এসে আমরা ধরা খাই। যখন আমরা ads on relay প্রবেশ করি সেখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর কোনো অপশন আমরা দেখতে পাই না। সেই কারণে খটকাটা আমাদের মাঝে সৃষ্টি হয়, কী ব্যাপার আমরা কেন ads on real পাচ্ছি না। তো মূলত যেহেতু আপনি ইনস্টিমেট কিংবা লাইভ অ্যাডস কিংবা আপনার স্টার ব্যাংক সেটআপ যেটা তিনটে অপশন আছে, সেগুলোতে যদি কোনো একটা তো আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে তাহলে আপনি ads on real পাবেন না। তো বিষয়টি আসলে বোঝা সম্ভব না যদি আপনি এই বিষয়ে তেমন নলেজ না থাকে। তো আমাদের মধ্যে অনেকে এই সমস্যার সম্মুখীন আছেন। তো যাদের এখনও ads on real আসে নাই, আপনারা আগে দেখে দেখে নেবেন আপনার ইনস্টিমেট এবং স্টার ব্যাংক সেটআপের ভিতরে কোনো প্রকার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কিংবা পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আছে কি না। যদি থাকে তাহলে আপনি ads on real পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রোফাইল কিংবা পেজ থেকে এই পলিসি ইস্যুটা সরাতে না পারবেন। সেটার জন্য আপনাকে ফেসবুক অথরিটির কাছে আবেদন করতে হবে। আর পলিসি ইস্যুটা অনেক কারণে আসে, কোনো নির্ধারিত কারণ নেই। তো বিস্তারিত আমি আর বলবো না, হয়তো আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন যে আসলে আমরা কেন ads on real পাচ্ছি না। এই অল্প কথাতে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি, যদি আপনার ইনস্টিম্যাট কিংবা লাইভ অ্যাড কিংবা স্টার ব্যাংক সেটআপের ভিতরে যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা থাকে, সেটা ক্রস দেওয়া থাকে, তাহলে আপনি আপনি এই অপশনটি যতদিন পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ads on real পাবেন না। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এই এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে আমার পেজটির সাথে থাকুন। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।